আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম থাই স্যুপ। এখানে আমি সব ধরনের মশলা এখানে নিয়ে নিছি। আমি এখন পানিটা বলক আসছে, আমি চিকেনটা দিয়ে দিছি এখানে। চিকেনটা বলক আসার পরে আমি দিয়ে দেব থাই আদা এবং থাই পাতা। চিকেনটা অবশ্য আমি একটু রসুন দিয়ে এটা ভেজে নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম এবং চিলি সস দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর কিছুক্ষণ হওয়ার পরে আমি একটা থাই স্যুপের প্যাকেট দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা অনেক ভালো হবে। এখানে আমি ডিমের কুসুম দিয়ে দিলাম, দুইটা ডিমের কুসুম দিয়ে দিছি। থাই স্যুপ প্রায় 6 জনের মতো হবে এখানে, 6 বাটি আর কি। আমি এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব আমি লেবুর রস। এখানে দুইটা লেবুর রস দিছি, মানে একটা লেবুর অর্ধেক, 2 পিস। হয়ে গেছে আমার থাই স্যুপ। এটা অনেক সুন্দর ফ্লেভার আসছে এবং খাইতে অনেক টেস্টি হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে নতুন নতুন ভিডিও আমার আসবে আপনাদের পাশে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।